আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপি সব ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি। নিরামিষ এই বাঁধাকপির চচ্চড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমত বাঁধাকপি, এইরকমভাবে কেটে নিয়েছি। আর এদিকে বিনস নিয়ে নিয়েছি, এরকমভাবে টেরা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি গাজর, এরকমভাবে চৌকোনা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি আলু, আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি। তো চলেন এগুলো দিয়ে আজকে নিরামিষ বাঁধাকপির চচ্চড়ি দেখাবো। এদিকে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে সমস্ত সবজিগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ অনুযায়ী লবণ, একইভাবে পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পানি, ব্যাস আর দেবো না। একটু নাড়াচাড়া করিয়ে দেব যাতে হলুদটা পুরোভাবে মিশে যায়। ব্যাস, ঢাকা লাগিয়ে দেব। এবার কিন্তু ওভেনটা আমি এখনও জ্বালিয়ে জ্বালিয়ে দিলাম। এইভাবে কিন্তু একদম হাই হিটে দশ মিনিট এভাবে ঢাকা লাগিয়ে কুক করে নেব। ফিরে এলাম দশ মিনিট পরে। অনেকটা কিন্তু ভেপে গিয়েছে।
এই চচ্চড়িটা কিন্তু ভাত রুটি দুটোতেই কিন্তু ভালো খেতে পারবেন, কারণ দারুণ টেস্টি হয়। আর নিরামিষ মানেই তো যেভাবেই রান্না করুন টেস্ট কিন্তু দারুণ হয়। একটু বুদ্ধি দিয়ে রান্নাটা করলে কিন্তু আরও অনেকটাই টেস্ট পাওয়া যায়। এর তলায় দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। তো এই পানিটা শুকিয়ে যাওয়ার জন্য আমি অপেক্ষা করব, তার জন্য কিন্তু আরও পাঁচ থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো। তবে হ্যাঁ, এটা দশ মিনিট ছিল, আমি একটু কমিয়ে দিয়েছিলাম, আর একটু কমিয়ে দেবো, একদম মাঝারি হিটে, লো টু মাঝারির মাঝখানে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ঢাকা খুলে দেখে নেব আর পানি কতটা কি আছে। প্রায় কিন্তু পানি শুকিয়ে গিয়েছে আর আলুগুলো দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। এদিকে কিন্তু গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বিনস তো গেছে সিদ্ধ হয়ে। তো এই পর্যায়ে কিন্তু এটাকে আমি ঝারিয়ে নেব। পানি যদিও নেই, এটা অন্য কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এটাকে যে পাত্রের মধ্যে ঢেলে নেব, তাই একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে নেব। দেখুন সবগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। ওই একই কড়ার মধ্যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। ব্যাস, এদিকে ফোড়ন হিসাবে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, সবগুলো দিয়ে দেবো। এগুলো নাড়াচাড়া করিয়ে দিয়েছি, এগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো মটরশুঁটি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি লবণ অল্প, যেহেতু শাকে দেওয়া আছে। সবগুলোকে এবার ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে দেবো। মটরটা তেলের ওপরে কাঁচা অবস্থায় দিয়েছি বলে তাই ফেটে গিয়েছে। এটা আপনারা সিদ্ধ করে নিতে পারেন।
আগে যেহেতু শাকে লবণ হলুদ দেওয়া আছে তাই এখনও অল্প পরিমাণে দেব। যেমন স্বাদ রাখবেন, যেমন ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কার গুঁড়ি অ্যাড করে দেবেন। সবগুলোকে দিয়ে আবার কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পানি, ঢাকা লাগিয়ে দেবো তেল ছাড়া পর্যন্ত, অর্থাৎ দুই থেকে তিন মিনিটের জন্য। ফিরে এসেছি দুই মিনিট পরে। দেখেন টমেটো কিন্তু গলে গিয়েছে, এদিকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। টমেটোটা একটু নাড়াচাড়া করিয়ে গলিয়ে নিতে হবে যতক্ষণ এর কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা চলে গিয়েছে, আর এদিকে কিন্তু তেল বাড়াতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। লবণ সব কিছু তো দেওয়াই আছে, আর কিছু দেবো না, শুধু এটাকে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। দেখলেন পানি ছাড়াই কিন্তু একদম এই রান্নাটা করে নিতে পারবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে হাইপ দিয়ে লাইক দিয়ে চ্যানেলটিকে দেখা ভিডিওটিকে দেখা শুরু করবেন। আর চ্যানেল যদি নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন, সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, বিশেষ করে নিরামিষই রান্না করলে। চিংড়ি দিয়ে তো অবশ্যই সব কিছুই ভালো লাগে, তবে নিরামিষ এইভাবে কিন্তু একবার ভাত কিংবা রুটি দিয়ে খাবেন, খেয়ে দেখবেন, তারপর কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি এই যে রসালো ভাবটা আছে, রসালো ভাবটা কিন্তু মেরে নিতে হবে, তারপর কিন্তু দারুণ টেস্ট বেরিয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এটা করতে হবে একদম লো টু মিডিয়াম আছে। দেখেন মিডিয়াম আছে দিয়ে দেবেন।
মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিন্তু দিয়ে দেবো চিনি, অল্পই দেবেন, দিয়ে নাড়াচাড়া করে দেবো। এদিকে কিন্তু স্বাদ আর টেস্টের জন্য আমি চিনি দিয়ে সামান্য কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। আর এই রেসিপিটা নামানোর পরে, অর্থাৎ নামানোর আগে কিন্তু আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে আবারও সামান্য কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে নেব। দারুণ কিন্তু একটা ফ্লেভার পাচ্ছি আমি, দারুণ সেন্ট। তো চলেন, রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু বন্ধ করে দেব, দিয়ে এটাকে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পালা দেখেন কি সম্ভব, ভাত রুটি যে কোনো তরি তরকারি দিয়েই কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর খেতে।
পরিবেশ।
এটা কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। এই শীতেতে কিন্তু রুটি, আটা রুটি, ময়দা রুটি দিয়ে কিন্তু এইরকম একটি বাঁধাকপি নিরামিষ চচ্চড়ি দিয়ে কিন্তু খেতে পারবেন, রাতে ডিনারটা সেরে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ বন্ধুরা, দারুণ টেস্ট হয় নিরামিষ এইরকম রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমরা তো খেয়েছি, আপনারা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের।